আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, কাঙ্ক্ষিত ব্যক্তিকে অস্থির করে কাছে আনার পরীক্ষিত বশীকরণ তাবিজ। এ তাবিজটি ছোট কিন্তু অনেক পরীক্ষিত একটি তাবিজ। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করতে পারলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হবে, আপনাকে না দেখলে ছটফট করবে। কাজটি কিভাবে করবেন সব কিছু নিয়মকানুন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন আপনারা zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার সাদা কাপড়ে লিখবেন। সাদা কাপড়ে তিনটা তাবিজ লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। তিনটি সাদা কাপড়ে তিনটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর মানে ভরাই দেবেন কাপড়ে। তিনটি পল্টি বানাইবেন, মানে ছোট টোপলা করবেন, করে একটা চলাচলের পথে গিরে দেবেন, একটা গাছে ঝুলায় রাখবেন, আর একটা তেপথ, একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে সে রাস্তার মাঝখানে গিরে দেবেন। আমি কথা দিলাম চব্বিশ ঘন্টা সময়, চব্বিশ ঘন্টার মধ্যে সে অস্থির হবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কাছে আসতে বাধ্য থাকবে।